ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমা, এটা হচ্ছে আমার রাস্তা যা একেবারে সোজা সরল রেখা।
ওয়ান্না হাযা সিরাতি মুস্তাকিমা, এটা হচ্ছে আমার রাস্তা, সোজা সরল রেখা।
ফাত্তাবিউহু, তোমরা এই সোজা রাস্তা অনুসরণ করো।
ফাত্তাবিউহু, তোমরা এই সোজা রাস্তা অনুসরণ করো।
ওয়ালা তাত্তাবিউস সুবুলা, খবরদার তোমরা এই যে ডান বামে অনেকগুলো রাস্তা এগুলো অনুসরণ করবে না।
ওয়ালা তাত্তাবিউস সুবুলা, খবরদার তোমরা এই যে ডান বামে অনেকগুলো রাস্তা অনুসরণ করবে না।
ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি, তাহলে তোমাদেরকে শয়তান আল্লাহর পথ থেকে সরিয়ে ফেলবে।
ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি, তাহলে তোমাদেরকে শয়তান আল্লাহর পথ থেকে সরিয়ে ফেলবে।
আল্লাহর রাসূল এই আয়াত তেলাওয়াত করে একটা সোজা দাগ দিলেন।
আল্লাহর রাসূল এই আয়াত তেলাওয়াত করে একটা সোজা দাগ দিলেন।
হাদিসে আসছে, খত্তালানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খত্তান মুস্তাকিমা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সোজা দাগ দিলেন।
হাদিসে আসছে, খাত্তালানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাত্তান মুস্তাকিমা, আল্লাহর রাসূল একটা সোজা দাগ দিলেন।
সুম্মা খাত্তা খুতুতান আন ইয়ামিনিহি ওয়া খুতুতান আন শিমালিহি, এরপরে ডান দিকে অনেকগুলো দাগ দিলেন, বাম দিকে অনেকগুলো দাগ দিলেন।
শিমালিহি, এরপরে ডান দিকে অনেকগুলো দাগ দিলেন, বাম দিকে অনেকগুলো দাগ দিলেন।
এরপরে সুম্মা ওয়াদা ইয়াদাহু ফিল খাত্তিল আওসাত, মাঝখানের দাগে আল্লাহ রাসূল হাত রেখে বললেন, হাদা সাবিলুল্লাহ, এটা হচ্ছে আল্লাহর রাস্তা।
এরপরে মাঝখানের দাগে আল্লাহ হাত রেখে বললেন, হাযা সাবিলুল্লাহ, এটা হচ্ছে আল্লাহর রাস্তা।
ওয়া হাযিহি সুবুলু সুবুলুশ শায়াতিন, আর এই ডান দিকে বাম দিকে যতগুলো রাস্তা সবগুলো শয়তানের রাস্তা।
শায়াতিন, আর এই ডান দিকে বাম দিকে যতগুলো রাস্তা সবগুলো শয়তানের রাস্তা।
কার রাস্তা?
কার রাস্তা?
আলা কুল্লি সাবিলিম মিনহা শাইতান,
আলা কুল্লি সাবিলিন মিনহা শাইতান, প্রত্যেকটা রাস্তার মুখে মুখে একটা শয়তান বসে আছে।
প্রত্যেকটা রাস্তার মুখে মুখে এক একটা শয়তান বসে আছে। কি বসে আছে?
কি বসে আছে?
যখনই কোনো ব্যক্তি ওই সিরাতে মুস্তাকিমে চলতে চায়, আল্লাহর পথে চলতে চায়, শয়তান তখন বলে এই রাস্তায় ঢুকো, ওই রাস্তায় ঢুকো, ওই রাস্তায় ঢুকো।
যখনই কোনো ব্যক্তি ওই সিরাতে মুস্তাকিমে চলতে চায়, আল্লাহর পথে চলতে চায়, শয়তান তখন বলে এই রাস্তায় ঢুকো, ওই রাস্তায় ঢুকো, ওই রাস্তায় ঢুকো।
আছে না?
আছে আমাদেরকে যারা জঙ্গি বলে দুনিয়ায় পরিচিত করিয়েছিল, প্রচার করেছিল,
আমাদেরকে যারা জঙ্গি বলে দুনিয়ায় পরিচিত করিয়েছিল, প্রচার করেছিল, তাদেরকে ক্ষমতার থেকে উৎখাত করে এখন ডেভিল হান্ট, শয়তান শিকার করা নামে তাদেরকে আখ্যায়িত করে ধরপাকড় শুরু হয়েছে।
তাদেরকে ক্ষমতা থেকে উৎখাত করে এখন ডেভিল হান্ট, শয়তান শিকার করা নামে তাদেরকে আখ্যায়িত করে ধরপাকড় শুরু হয়েছে।
আজকের আলোচ্য বিষয় অপারেশন ডেভিল হান্ট,
আজকের আলোচ্য বিষয় অপারেশন ডেভিল hunt,
শয়তান শিকার।
শয়তান শিকার।
আমরা মৎস্য শিকার জানি, মাছ ধরা।
আমরা মৎস্য শিকার জানি, মাছ ধরা।
হরিণ শিকার জানি, হরিণ ধরে মানুষ জবাই করে খায়।
হরিণ শিকার জানি, হরিণ ধরে জবাই করে খায়।
শয়তান যে শিকার করা যায়, ধরা যায়, আর এর উপরে অপারেশন চলে, এটা বোধহয় বিশ্বের প্রথম কিনা জানি না।
শয়তান যে শিকার করা যায়, ধরা যায়, আর এর অপারেশন চলে, এটা বোধহয় বিশ্বের প্রথম কিনা জানি না।
ধন্যবাদ বর্তমান সরকারকে শয়তান চিনার জন্য।
ধন্যবাদ বর্তমান সরকারকে শয়তান চেনার জন্য।
আমি সেজন্য শয়তানের কিছু কৌশল নিয়ে, চরিত্র নিয়ে আলোচনা করব, যেগুলো বাস্তবেই এই শয়তানদের মধ্যে পাওয়া যায়।
আমি সেজন্য শয়তানের কিছু কৌশল নিয়ে, চরিত্র নিয়ে আলোচনা করব, যেগুলো বাস্তবেই এই শয়তানদের মধ্যে পাওয়া যায়।
প্রথম যে আয়াতটি আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি এটি সূরায়ে আনফাল আটচল্লিশ নম্বর সূরার আট নম্বর সূরার আটচল্লিশ নম্বর আয়াত।
প্রথম যে আয়াতটি আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি এটি সূরা আনফাল আটচল্লিশ নম্বর সূরার আট নম্বর সূরার আটচল্লিশ নম্বর আয়াত।
প্রেক্ষাপট ছিল বদরের যুদ্ধ।
প্রেক্ষাপট ছিল বদরের যুদ্ধ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে পারলেন মক্কার একটা বড় ব্যবসায়ী দল
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে পারলেন মক্কার একটা বড় ব্যবসায়ী দল
সিরিয়ায় গিয়ে ব্যবসা বাণিজ্য করে মক্কায় ফিরে যাচ্ছে।
সিরিয়ায় গিয়ে ব্যবসা বাণিজ্য করে মক্কায় ফিরে যাচ্ছে।
বিশাল সম্পদের পাহাড়, অনেক লাভ করেছে, কিন্তু এই লাভের টাকা তারা নিজেরা নিবে না, এটার দ্বারা তারা অস্ত্র ক্রয় করবে এবং সেই অস্ত্র দিয়ে মদিনায় আক্রমণ করে মদিনার ছোট্ট রাষ্ট্রটাকে ধ্বংস করে ফেলবে।
বিশাল সম্পদের পাহাড়, অনেক লাভ করেছে, কিন্তু এই লাভের টাকা তারা নিজেরা নেবে না, এটার দ্বারা তারা অস্ত্র ক্রয় করবে এবং সেই অস্ত্র দিয়ে মদিনায় আক্রমণ করে মদিনার ছোট্ট রাষ্ট্রটাকে ধ্বংস করে ফেলবে।
আল্লাহর নবী যখন গোয়েন্দা মারফত এই তথ্য জানতে পারলেন, তিনি চিন্তা করলেন তাহলে এই ব্যবসায়ী কাফেলাকে আক্রমণ করে ওদের পূর্বেই ওদের এই সম্পদ লুণ্ঠন করা জরুরি।
আল্লাহর নবী যখন গোয়েন্দা মারফত এই তথ্য জানতে পারলেন, তিনি চিন্তা করলেন তাহলে এই ব্যবসায়ী কাফেলাকে আক্রমণ করে ওদের পূর্বে এই সম্পদ লুণ্ঠন করা জরুরি।
আল্লাহর নবী তিনশো তেরো জন সাহাবীদেরকে নিয়ে রওনা করলেন।
আল্লাহর নবী তিনশো তেরো জন সাহাবীদেরকে নিয়ে রওনা করলেন।
যেহেতু একটা ব্যবসায়ী কাফেলা, তেমন অস্ত্রশস্ত্র তাদের কাছে নেই, তাই তিনশো তেরো জন সাহাবী তাদের কাছেও তেমন অস্ত্রশস্ত্র নেই, ঢিলা ঢালা হয়ে রওনা হলেন।
যেহেতু একটা ব্যবসায়ী কাফেলা, তেমন অস্ত্রশস্ত্র তাদের কাছে নেই, তাই তিনশো তেরো জন সাহাবী তাদের কাছেও তেমন অস্ত্রশস্ত্র নেই, ঢিলা ঢালা হয়ে রওনা হলেন।
কিন্তু মক্কার মুনাফিকরা সেই ব্যবসায়ী কাফেলা আবু সুফিয়ানের কাছে তথ্য পাচার করে দিল।
কিন্তু মক্কার মুনাফিকরা সেই ব্যবসায়ী কাফেলা আবু সুফিয়ানের কাছে তথ্য পাচার করে দিল।
ব্যবসায়ী কাফেলার নেতা আবু সুফিয়ান মক্কার নেতা,
ব্যবসায়ী কাফেলার নেতা আবু সুফিয়ান মক্কার নেতা,
তিনি মক্কায় আবু জাহেলদের কাছে খবর পাঠালেন, ব্যবসায়ী কাফেলা আক্রান্ত হতে পারে, সাহায্যের জন্য তাড়াতাড়ি লোক পাঠাও।
তিনি মক্কায় আবু জাহেলদের কাছে খবর পাঠালেন, ব্যবসায়ী কাফেলা আক্রান্ত হতে পারে, সাহায্যের জন্য তাড়াতাড়ি লোক পাঠাও।
আবু জাহেল নিজে এক হাজার সশস্ত্র যোদ্ধা নিয়ে
আবু জাহেল নিজে এক হাজার সশস্ত্র যোদ্ধা নিয়ে
ব্যবসায়ী কাফেলাকে সাহায্য করার জন্য রওনা হয়ে গেল, বদর পর্যন্ত আসলো।
ব্যবসায়ী কাফেলাকে সাহায্য করার হয়ে গেল, পর্যন্ত আসলো।
ইতিমধ্যে আবু সুফিয়ান নিজেও বিকল্প রাস্তা দিয়ে পালাবার চেষ্টা করেছে এবং সফল হয়েছে, সে মক্কায় পৌঁছে গেছে।
ইতিমধ্যে আবু সুফিয়ান নিজেও বিকল্প রাস্তা দিয়ে পালাবার চেষ্টা করেছে এবং সফল হয়েছে, সে মক্কায় পৌঁছে গেছে।
মক্কায় গিয়ে আবু জাহেলদের কাছে খবর পাঠালো যে আমরা নিরাপদে ফিরে এসেছি, তোমরাও ফিরে আসো, খামাখা যুদ্ধ করে মারামারি করে কোনো লাভ নেই, ফিরে আসো।
মক্কায় গিয়ে আবু জাহেলদের কাছে খবর পাঠালো যে আমরা নিরাপদে ফিরে এসেছি, তোমরাও ফিরে আসো, খামাখা যুদ্ধ করে মারামারি করে লাভ নেই, ফিরে আসো।
মক্কার নেতারা, আবু জাহেলরা অহংকারী, তারা পরামর্শে বসেছে, যেহেতু ব্যবসায়ী কাফেলা উদ্ধার করাই ছিল আমাদের মূল উদ্দেশ্য, তারা মক্কায় চলে গেছে, এখন আমরা যুদ্ধ করব না ফিরে যাব?
মক্কার নেতা আবু জাহেলরা অহংকারী, তারা পরামর্শে বসেছে, যেহেতু ব্যবসায়ী কাফেলা উদ্ধার করাই ছিল আমাদের মূল উদ্দেশ্য, তারা মক্কায় চলে গেছে, এখন আমরা যুদ্ধ করবো না ফিরে যাব।
বেশিরভাগ লোকের পরামর্শ ছিল ফিরে যাও,
বেশিরভাগ লোকের পরামর্শ ছিল ফিরে যাও,
কিন্তু আবু জাহেল সহ আরো কয়েকজনার দাবি ছিল যুদ্ধ করব।
কিন্তু আবু জাহেল সহ আরো কয়েকজনার দাবি ছিল যুদ্ধ করব।
শেষ পর্যন্ত শয়তান এখানে এসে হাজির, দেখলো যুদ্ধ না করেই ফিরে যায় কিনা।
শেষ পর্যন্ত শয়তান এখানে এসে হাজির, না করে ফিরে যায় কিনা।
এবারে শয়তানের ভাষণটা আপনাদের শোনাবো, ওখানে শয়তান যে ভাষণ দিয়েছিল।
এবারে শয়তানের ভাষণ আপনাদের শয়তান যে ভাষণ দিয়েছে।
এরপরে আমরা দেখাবো এই যে আজকে অপারেশন চলছে যাদের নামে, তাদের যে প্রধান ব্যক্তি যে পালিয়ে গেছে তার সাথে কি হুবহু মিলটেই না আছে।
এরপরে আমরা দেখাবো এই যে আজকে অপারেশন চলছে যাদের নামে, তাদের যে প্রধান ব্যক্তি যে পালিয়ে গেছে তার সাথে কি মিলটেই না আছে।
এবারে কোরআন থেকে শুনুন।
এবারে কোরআন থেকে শুনুন।
ওয়াইদ যায়্যানা লাহুমুশ শাইতানু আ'মালাহুম,
ওয়াইয যায়্যানা লাহুমুশ শাইতানু লাহুম,
যখন পরামর্শ হচ্ছিল যুদ্ধ করব না ফিরে যাব, সে সময় শয়তান তাদের সামনে সুন্দর সাজিয়ে গুছিয়ে উপস্থাপন করলো, দেখো এটা একটা মোক্ষম সুযোগ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে, তার সঙ্গে আবার আনসার মুহাজিরদের গুরুত্বপূর্ণ তিনশো তেরো জন,
যখন পরামর্শ হচ্ছিল যুদ্ধ না ফিরে যাব, সে সময় শয়তান তাদের সামনে সুন্দর সাজিয়ে গুছিয়ে উপস্থাপন করলো, দেখো এটা একটা মোক্ষম সুযোগ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে, তার সঙ্গে আবার আনসার মুহাজিরদের তিনশো তেরো জন,
আবার নিরস্ত্র, অপরদিকে তোমরা এক হাজার যোদ্ধা সশস্ত্র।
আবার নিরস্ত্র, অপরদিকে তোমরা এক হাজার যোদ্ধা সশস্ত্র।
এইরকম সুযোগ আর কখনো আসবে না মদিনার বাইরে।
এইরকম সুযোগ আর কখনো আসবে না মদিনার বাইরে।
সাজিয়ে গুছিয়ে বলল আর বলল, ওয়াকালা লা গালিবা লাকুমুল ইয়াউমা মিনান নাস, তোমাদেরকে কোনো শক্তি আজকে পরাজিত করতে পারবে না।
সাজিয়ে গুছিয়ে বলল, তোমাদেরকে কোন শক্তি আজকে পরাজিত করতে পারবে না, তোমাদের সঙ্গে অস্ত্র আছে, তোমরা সৈনিক পুলিশ আছে, ছাত্রলীগ আছে, যুবলীগ আছে, পুলিশ লীগ আছে, মোদি লীগ আছে, কত বড় শক্তি আছে।
তোমাদের সঙ্গে অস্ত্র আছে, তোমরা সৈনিক, পুলিশ আছে, ছাত্রলীগ আছে, যুবলীগ আছে, পুলিশ লীগ আছে, মোদি লীগ আছে, কত বড় শক্তি আছে। লা গালিবা লাকুমুল ইয়াউমা মিনান নাস, আজকে তোমাদেরকে দুনিয়ার কোনো শক্তি পরাজিত করতে পারবে না।
আজকে তোমাদেরকে দুনিয়ার কোন শক্তি পরাজিত করতে পারবে না।
তারপরে সবচেয়ে বড় কথা কি জানো?
তারপরে সবচেয়ে বড় কথা কি জানো?
ওয়া ইন্নী জারুল লাকুম, আমি তোমাদের সঙ্গে আছি, আমি পালাই না।
আমি তোমাদের সঙ্গে আছি, আমি পালাই না, শেখ হাসিনা পালায় না,
শেখ হাসিনা পালায় না, কাউয়া বলল পালাবো না।
পালাবো না।
ওয়া ইন্নী জারুল লাকুম, শয়তান সে কথাই বলল, আমি তোমাদের সঙ্গে আছি, পালাবো না।
শয়তান সে কথাই বলল, আমি তোমাদের সঙ্গে আছি, পালাবো না।
কে বলছে?
কে বলছে?
শয়তান।
শয়তান।
ওয়া ইন্নী জারুল লাকুম, আমি তোমাদের পাশে কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করব, তোমাদের ছেড়ে পালিয়ে যাব না, আমি তোমাদের সঙ্গে আছি।
আমি তোমাদের পাশে কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করবো, তোমাদের ছেড়ে পালিয়ে যাব, তোমাদের সঙ্গে আছি, নামো ময়দানে নামো।
নামো ময়দানে নামো। ছাত্রলীগ নামলো, যুবলীগ নামলো, পুলিশ লীগ নামলো, সবাই নামলো।
ছাত্রলীগ নামলো, যুবলীগ নামলো, পুলিশ লীগ নামলো, সবাই নামলো।
ফালাম্মা তারাআতিল ফিআতান, যখন যুদ্ধের ময়দানে দুই দল মুখোমুখি হয়ে গেল, যুদ্ধ শুরু হয়ে যাবে।
যখন যুদ্ধের ময়দানে দুই দল মুখোমুখি হয়ে গেল, যুদ্ধ শুরু হয়ে যাবে।
নাকাসা আলা আকিবাইহি, এবারে চারটা বড় বড় লাগেজ নিয়ে সে পালালো। কে পালালো?
কে পালালো?
শয়তান, মানে পেতনি আর কি, লেডি শয়তান।
লেডি শয়তান।
নাকাসা আলা আকিবাইহি, পালাইলো একটা ভিন্ন রূপে, যাতে টের না পায় সেই জন্য সে পিছন দিকে পা দিয়ে পালালো।
পালাইলো একটা ভিন্ন রূপে, টের না পায় সেই জন্য সে পিছন দিকে পা দিয়ে পালালো।
সুন্দর মিল আছে।
সুন্দর মিল আছে।
শেখ হাসিনার পালাবার রুট ছিল ভিন্ন, পরে পরিবর্তন করে পিছন দিক থেকে বাণিজ্য মেলার ওখানে হেলিকপ্টার ওখান থেকে পালায়।
শেখ হাসিনা পালাবার রূপ ছিল ভিন্ন, পরিবর্তন করে পিছন দিক থেকে বাণিজ্য মেলার ওখানে হেলিকপ্টার ওখান থেকে পালায়।
নাকাসা আলা আকিবাইহি, কিন্তু এখানে একটু পার্থক্য আছে।
কিন্তু এখানে একটু পার্থক্য আছে।
এই শয়তান পালাবার আগে ঘোষণা করছে।
এই শয়তান পালাবার আগে ঘোষণা করছে।
কি বলছে শয়তান শুনেন, অকালা ইন্নী বারিউম মিনকুম, আমি তোমাদের সঙ্গে আর নেই।
কি বলছে শয়তান শুনেন, আমি তোমাদের সঙ্গে আর নেই, বলেছিলাম তোমাদের সঙ্গে থাকবো, কিন্তু শোনো আমি কিন্তু তোমাদের সঙ্গে নেই।
বলেছিলাম তোমাদের সঙ্গে থাকবো, কিন্তু শোনো আমি কিন্তু তোমাদের সঙ্গে নেই। ইন্নী বারিউম মিনকুম, আমি তোমাদের থেকে বারা করলাম, সম্পর্ক ছিন্ন করলাম।
আমি তোমাদের থেকে সম্পর্ক ছিন্ন করলাম।
কে বলছে?
কে বলছে?
বোঝা গেল শয়তান ঘোষণা দিয়ে পালাইছে, আর আমাদের শয়তান
ঘোষণা দিয়ে পালাইছে। আর আমাদের শয়তান
ঘোষণা ছাড়াই পালাইছে।
ঘোষণা ছাড়াই পালাইছে।
কেন পালাচ্ছ তুমি, ব্যাপারটা কি?
কেন পালাচ্ছ তুমি, ব্যাপারটা কি?
ইন্নী আরা মা লা তারাউনা, আমি এমন কিছু দেখতে পাচ্ছি যা তোমরা দেখতে পাচ্ছ না।
আমি এমন কিছু দেখতে পাচ্ছি যা তোমরা দেখতে পাচ্ছ না।
তোমরা যুদ্ধের ময়দানে মুখোমুখি হয়েছ তিনশো তেরো জন নিরস্ত্র যোদ্ধার বিরুদ্ধে, তোমাদের অস্ত্র আছে, হাজার যোদ্ধা আছো, কিন্তু জেনে রাখো আমি যা দেখতে পাচ্ছি তোমরা তা দেখতে পাচ্ছ না।
যুদ্ধের ময়দানে মুখোমুখি হয়েছ তিনশো তেরো জন নিরস্ত্র যোদ্ধার বিরুদ্ধে, হাজার যোদ্ধা আছো, কিন্তু জেনে রাখো আমি যা দেখতে পাচ্ছি তোমরা দেখতে পাচ্ছ না।
কি দেখতে পাচ্ছিল?
কি দেখতে পাচ্ছিল?
আসমান থেকে ফেরেশতা নামতেছেন কাতারে কাতারে।
আসমান থেকে ফেরেশতা নামতেছেন কাতারে কাতারে।
ফেরেশতাদেরকে শয়তান চিনে না?
ফেরেশতাদেরকে শয়তান চিনে না?
জ্ঞাতি ভাই একসাথে ছিল নাকি?
ছিল নাকি?
ইন্নী আরা মা লা তারাউনা, আমি যা দেখতে পাচ্ছি তোমরা তা দেখতে পাচ্ছ না।
আমি যা দেখতে পাচ্ছি তোমরা তা দেখতে পাচ্ছ না।
ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি।
আমি আল্লাহকে ভয় করি।
কে বলছে?
কে বলছে?
শয়তান কি বলছে?
শয়তান কি বলছে?
আমি আল্লাহকে ভয় করি।
আমি আল্লাহকে ভয় করি।
আমাদের লেডি শয়তান আল্লাহকে ভয় করে না, সে চলে গেছে কোথায়?
আমাদের লেডি শয়তান আল্লাহকে ভয় করে না, সে চলে গেছে কোথায়?
আল্লাহু শাদীদুল ইকাব, আল্লাহ বলছে, শয়তানি বলতেছে আল্লাহু শাদীদুল ইকাব, আল্লাহ বড় কঠিন শাস্তি দাতা, আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দিয়েছেন ঠিক আছে, কিন্তু এইখানে পাইলে আমাকে আর ছাড়বে না, শাস্তি কঠিন শাস্তি।
শয়তান বলতেছে
পালাও।
পালাও।
সেনাবাহিনী জানিয়ে দিল মাত্র পঁয়তাল্লিশ মিনিট সময় আছে, পালাও।
সেনাবাহিনী জানিয়ে দিল মাত্র পঁয়তাল্লিশ মিনিট সময় আছে, পালাও।
এবারে শয়তানদের আরো কিছু বিষয় যা মিল আছে এখানে, এটা আমার লেখা একটা বই কিতাবুল ঈমান, ওখানে এই বিষয়গুলো শয়তান নিয়ে আমি কিছু লিখেছি, সেখানে আছে
কিছু বিষয়টা মিল আছে, এটা আমার লেখা একটা বই, ওখানে এই বিষয়গুলো শয়তান নিয়ে কিছু লিখেছি, সেখানে আছে
শয়তান তাদের লোকদেরকে কি সুন্দরভাবে বুঝায়।
শয়তান তাদের লোকদেরকে কি সুন্দরভাবে বুঝায়।
শয়তানের কথাগুলো
শয়তানের কথাগুলো
وقال لأتخذن من عبادك نصيبا مفروضا। এটা শয়তানকে যখন আল্লাহ তাআলা বললেন বের হও, তখন শয়তান কিছু আবেদন করেছিল, সেগুলো আল্লাহ মঞ্জুর করলেন।
শয়তানকে যখন আল্লাহ তাআলা বললেন বের হও, তখন শয়তান কিছু আবেদন করেছিল, সেগুলো আল্লাহ মঞ্জুর করলেন।
এরপরে শয়তান বলেছিল وقال لأتخذن من عبادك نصيبا مفروضا, সূরা নিসা একশো আঠারো থেকে একশো বিশ নম্বর আয়াত।
এরপরে শয়তান বলেছিল, সূরা নিসা একশো আঠারো থেকে একশো বিশ নম্বর আয়াত।
আমি তোমার বান্দাদের থেকে একটা বড় অংশকে আমি আমার দলে ভিড়াবো।
আমি তোমার বান্দাদের থেকে একটা বড় অংশকে আমি আমার দলে ভিড়াবো।
ভিড়ে যাচ্ছে।
বেরিয়েছে।
এরপরে বলছেন ওয়ালা উদিল্লান্নাহুম, আমি তাদের গুমরা করব, পথভ্রষ্ট করব।
এরপরে বলছেন, আমি তাদের গুমরা করব।
কে বলছে?
কে বলছে?
আল্লাহর পথ থেকে সরিয়ে নিব।
আল্লাহর পথ থেকে সরিয়ে নিব।
ওয়ালা উমান্নিয়ান্নাহুম, আমি ওদেরকে বড় বড় আশ্বাস দিব, তোমরা ধনী হয়ে যাবে, কোনো ভয় নেই, যা করো করো, আমি তোদের সাথে আছি, আমি পালাবো না।
আমি ওদেরকে বড় বড় আশ্বাস দিব, তোমরা ধনী হয়ে যাবে, কোনো ভয় নেই, যা করো করো, আমি তোদের সাথে আছি, আমি পালাবো না।
ওয়ালা আমুরান্নাহুম ফালা ইউবাত্তিকুন্না আযানাল আনআম, আমি তাদেরকে আদেশ করব তারা পশুর কান ছিদ্র করবে।
আমি তাদেরকে আদেশ করব, তারা পশুর কান ছিদ্র করবে।
এই পশুর কান ছিদ্র করার বিভিন্ন কুসংস্কারের দিকে ইঙ্গিত।
এই পশুর কান ছিদ্র করার কুসংস্কারের দিকে ইঙ্গিত।
এরা সমাজে বিভিন্ন রকমের কুসংস্কার, কাদিয়ানি, রাফিজি, যত ভণ্ড আছে, এই সবগুলোকে দেশে এস্টাবলিশ করিয়েছে এই যাত্রা।
এরা সমাজে বিভিন্ন রকমের কুসংস্কার, কাদিয়ানি, রাফিজি, যত ভণ্ড আছে, এই সবগুলোকে দেশে এস্টাবলিশ করিয়েছে এই যাত্রা।
ওয়ালা আমুরান্নাহুম, আবার বলছে আমি আরেকটা আদেশ করব, ফালা ইউগাইয়িরুন্না খালকাল্লাহ, ওরা আল্লাহর সৃষ্টিকে পরিবর্তন করে ফেলবে, ট্রান্সজেন্ডারের নামে মেয়েকে পুরুষ, পুরুষকে মেয়ে বানিয়ে ফেলবে।
আরেকটা আদেশ করব, ওরা আল্লাহর সৃষ্টিকে পরিবর্তন করে ফেলবে, ট্রান্সজেন্ডারের নামে মেয়েকে পুরুষ, পুরুষকে মেয়ে বানিয়ে ফেলবে।
করে না এটা?
করে না এটা?
ওয়ালা আমুরান্নাহুম ফালা ইউগাইয়িরুন্না খালকাল্লাহ। এরপর আল্লাহ বলছেন ওয়ামান ইয়াত্তাখিযিশ শাইতানা ওয়ালিয়াম মিন দুনিল্লাহি ফাকাদ খাসিরা খুসরানাম মুবিনা।
এরপর আল্লাহ বলছেন,
এবারে শয়তানের আরো কিছু কথা শোনাই।
আর কিছু কথা শোনাই।
শয়তান সেখানে আল্লাহর কাছে কি কি বিষয়ে বলেছিল দুই একটা কথা আরো শোনাই।
শয়তান সেখানে আল্লাহর কাছে কি কি বিষয়ে বলেছিল, একটা কথা আরো শোনাই।
শয়তান বলেছিল,
শয়তান বলেছিল,
ক্বালা ফাবিমা আগওয়াইতানি, শয়তান বলল, আল্লাহ তুমি যেই আদমের কারণে আমাকে জান্নাত থেকে বের করে দিয়েছো, আমাকে পথ থেকে সরিয়ে দিয়েছো, আমাকে উদ্ভ্রান্ত করেছো, লাকুদান্না লাহুম সিরাতাকাল সিরাতাকাল মুস্তাকিম, আমি তাদের সিরাতে মুস্তাকিমের মাঝখানে বসে থাকবো।
শয়তান বলল, আল্লাহ যেই আদমের কারণে আমাকে জান্নাত থেকে বের করে দিয়েছো, আমাকে পথ থেকে সরিয়ে দিয়েছো, আমাকে ভ্রান্ত করেছো,
কোথায় বসবো? সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম, অতঃপর আমি তাদেরকে ধোঁকা দেওয়ার জন্য ডান দিক থেকে, বাম দিক থেকে, সামনে থেকে, পিছন থেকে তাদের উপর আক্রমণ করব। কয় দিক থেকে? কিন্তু উপর দিক থেকে বলছে, উপর দিক খোলা আছে, খেয়াল রাখবেন। সুম্মা লাআতিয়ান্নাহুম, আমি তাদের কাছে আসব ডান দিক থেকে, বাম দিক থেকে, সামনে থেকে, পিছন থেকে। ওয়ান আইমানিহিম ওয়ান শামাইলিহিম ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন, তুমি তাদের বেশিরভাগ লোকদেরকে তোমার কৃতজ্ঞ পাবে না, আমি বেশিরভাগ লোক গোমরা করে ফেলবো। এরপরে শয়তান আরো অনেকগুলো বিষয় বলেছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের একটা আয়াত তেলাওয়াত করলেন, সূরা আনআমের একশো তিপ্পান্ন নম্বর আয়াত। ওয়া হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমা, এটা হচ্ছে আমার রাস্তা যা একেবারে সোজা সরল রেখা। ফাত্তাবিউহু, তোমরা এই সোজা রাস্তা অনুসরণ করো। ওয়ালা তাত্তাবিউস সুবুলা, খবরদার তোমরা এই যে ডান বামে অনেকগুলো রাস্তা এগুলো অনুসরণ করবে না। ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি, তাহলে তোমাদেরকে শয়তান আল্লাহর পথ থেকে সরিয়ে ফেলবে। আল্লাহর রাসূল এই আয়াত তেলাওয়াত করে একটা সোজা দাগ দিলেন। হাদিসে আসছে, খাত্তালানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাত্তান মুস্তাকিমা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সোজা দাগ দিলেন। সুম্মা খাত্তা খুতুতান আন ইয়ামিনিহি ওয়া খুতুতান আন শিমালিহি, এরপরে ডান দিকে অনেকগুলো দাগ দিলেন, বাম দিকে অনেকগুলো দাগ দিলেন। এরপরে সুম্মা ওয়াদা ইয়াদাহু ফিল খাত্তিল আওসাত, মাঝখানের দাগে আল্লাহ রাসূল হাত রেখে বললেন, হাদা সাবিলুল্লাহ, এটা হচ্ছে আল্লাহর রাস্তা। ওয়া হাদিহি সুবুলু সুবুলুশ শায়াতিন, আর এই ডান দিকে বাম দিকে যতগুলো রাস্তা সবগুলো শয়তানের রাস্তা। কার রাস্তা? আলা কুল্লি সাবিলিন মিনহা শাইতান, প্রত্যেকটা রাস্তার মুখে মুখে এক একটা শয়তান বসে আছে। কি বসে আছে?
যখনই কোনো ব্যক্তি ওই সিরাতে মুস্তাকিমে চলতে চায়, আল্লাহর পথে চলতে চায়, শয়তান তখন বলে এই রাস্তায় ঢুকো, ওই রাস্তায় ঢুকো, ওই রাস্তায় ঢুকো।
যখনই কোনো ব্যক্তি ওই সিরাতে মুস্তাকিমে চলতে চায়, আল্লাহর পথে চলতে চায়, শয়তান তখন বলে এই রাস্তায় ঢুকো, ওই রাস্তায় ঢুকো, ওই রাস্তায় ঢুকো, আছে না?
আছে না? একজন লোক যখন সারা জীবন অন্যায় করে টরে এখন চাকরি থেকে ছেড়ে মসজিদে গিয়ে বসছে, তওবা তিল্লা করছে, এই সময় দেখবেন ভণ্ড পীরের যত মুরিদ আছে সব কেমনে তারে পীরে মুরিদ বানাবে সেই চক্রান্ত করে।
একজন লোক যখন সারা জীবন অন্যায় করে চাকরি থেকে ছেড়ে মসজিদে গিয়ে বসছে, তওবা তিল্লা করছে, এই সময় দেখবেন ভণ্ড পীরের যত মুরিদ আছে সব তারে পীরে মুরিদ বানাবে, সেই চক্রান্ত করে।
কারণটা কি জানেন?
কারণটা কি জানেন?
এরাই সেই শয়তান, যে শয়তানগুলো মানুষকে আল্লাহর পথ থেকে ঘুরিয়ে কোথায় নিয়ে যেতে চায়।
এরাই সেই শয়তান, যে শয়তান মানুষকে আল্লাহর পথ থেকে কোথায় নিয়ে যেতে চায়।
এই কারণেই বিগত শয়তান যারা বিতাড়িত হলো, যাদেরকে এখন খুঁজে খুঁজে ধরা হচ্ছে, তাদের কয়েকটা প্ল্যান ছিল।
এই কারণেই বিগত শয়তান যারা বিতাড়িত হলো, তাদেরকে এখন খুঁজে খুঁজে ধরা হচ্ছে, একটা প্ল্যান ছিল।
এক নম্বর প্ল্যান ছিল এই,
প্ল্যান ছিল এই,
শয়তান যেরকম ভাবে অপকর্মগুলোকে সুসজ্জিত করে সাজিয়ে গুছিয়ে উপস্থাপন করেছে, ঠিক তেমনিভাবে তারাও বাংলাদেশের জনগণের ঈমান নষ্ট করার জন্য ছায়ানট, উদীচী এবং ভারতীয় যতগুলো টিভি চ্যানেল আছে সবগুলোকে উন্মুক্ত করে দিয়ে শয়তানের কাজগুলো সাজিয়ে গুছিয়ে উপস্থাপন করেছে।
শয়তান যেরকম ভাবে সুসজ্জিত করে সাজিয়ে গুছিয়ে উপস্থাপন করেছে, ঠিক তেমনি ভাবে তারাও বাংলাদেশের জনগণের ঈমান নষ্ট করার জন্য ছায়ানট, উদীচী এবং ভারতীয় যতগুলো টিভি চ্যানেল আছে সবগুলোকে মুক্ত করে দিয়ে শয়তানের কাজগুলো সাজিয়ে গুছিয়ে উপস্থাপন করেছে।
দুই নম্বর কাজ, শয়তান মানুষের মধ্যে বিভিন্ন দল তৈরি করে, বিভক্তি তৈরি করে।
দুই নম্বর কাজ, শয়তান মানুষের মধ্যে
কোরআন বলছে ওয়াজালা আহলাহা শিয়া, ওরা মানুষকে বিভিন্ন দলে দলে বিভক্ত করেছে।
তৈরি করে। কোরআন বলছে ওরা মানুষকে বিভিন্ন দলে দলে বিভক্ত করেছে।
একদিকে কাউকে রাজাকার, আর একদিকে কাউকে সন্ত্রাসী জঙ্গি, আর একদিকে কাউকে ধর্ষক পর্যন্ত বানিয়েছে।
একদিকে কাউকে রাজাকার, আর একদিকে কাউকে সন্ত্রাসী জঙ্গি, আর একদিকে কাউকে ধর্ষক পর্যন্ত বানিয়েছে।
এটা ফেরাউনদের, শয়তানদের যুগে যুগে চক্রান্ত।
এটা ফেরাউনদের, শয়তানদের যুগে যুগে চক্রান্ত।
এরপরে যেটা সবচেয়ে বড় কাজ তা হচ্ছে আলেম ওলামাদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন করে দেওয়া।
এরপরে যেটা সবচেয়ে বড় কাজ তা হচ্ছে আলেম ওলামাদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন করে দেওয়া।
শয়তান আল্লাহর নবীকে হত্যা করার জন্য পরামর্শ দিয়েছিল।
শয়তান আল্লাহর নবীকে হত্যা করার জন্য পরামর্শ দিয়েছিল।
মক্কায় পরামর্শ হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি করা হবে।
পরামর্শ হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি করা হবে।
কোরআনে আসছে, ওয়াইদ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইউখরিজুক।
কোরআনে আসছে,
যখন মক্কার সংসদ দারুণ নদওয়ায় আলোচনা হচ্ছিল, ওয়াইদ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইউখরিজুকা, আপনাকে বন্দী করবে নাকি বের করে দিবে নাকি হত্যা করবে, এই পরামর্শ হচ্ছে।
যখন মক্কার সংসদ আলোচনা হচ্ছিল, হত্যা করবে, এই পরামর্শ হচ্ছে।
এক একজন এক এক পরামর্শ দিচ্ছে।
এক একজন এক এক পরামর্শ দিচ্ছে।
এর মধ্যে ইবলিস শাইখে নজদি পীর সাহেবের সুরত ধরে এসে হাজির।
এর মধ্যে এসে হাজির।
লোকেরা বলল, আপনি কে?
লোকেরা বললো, আপনি কে?
না, আমি কি চেনো না, আমা আমি হচ্ছে নজদ এলাকার বড় শাইখ।
আমি কি চেনো না, বড় শায়েখ।
কি জন্য এলেন?
কি জন্য এলেন?
তোমাদের গুরুত্বপূর্ণ পরামর্শে তোমাদের দিক নির্দেশনা দেওয়ার জন্য এসেছি।
তোমাদের গুরুত্বপূর্ণ পরামর্শে তোমাদের দিক নির্দেশনা।